আমার নবী গেলেন জান্নাত, কিসের রাতে? মেরাজের রাতে। তো জান্নাত সুন্দর না অসুন্দর? বেশি না কম? আমার রসুল বলছে, উম্মত, জান্নাতের দরজা দেখলে এমন সুন্দর, হাজার বছর তাকায়া থাকবে, এরপরেও জান্নাতের দরজা দেখার স্বাদ মিটবে। ছাদ দেখলে হাজার বছর চলে যাবে, বাগান দেখলে হাজার বছর চলে যাবে, কিন্তু আমার কামলিওয়ালা বলে এত সুন্দরের মাঝে আমি নবী দেখতেছি চারটা নদী বহমান আছে। কয়টা নদী? এগুলা সবচেয়ে সুন্দর। একটা পানির নদী, একটা দুধের নদী, একটা মধুর নদী, একটা পবিত্র শারাবের নদী। কয়টা হইল? এমন সুন্দর আমার নবী আর চোখ তুলতে পারতেছে না। জিবরিল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু নদী দেখলে হবে, যাবেন না লামাকানে। আমার কামলিওয়ালা বলে, জিবরিল, এত সুন্দর হয় কেমনে? আমি তো চোখেই তুলতে পারছি না। চার নদী মালিক এত সুন্দর বানাইলো কেমনে? আল্লাহ বলেন, হাবিব কি দেখছেন? সে নাহার দেখতেছি, নদী দেখতেছি, কেমন লাগছে? সে মালিক জান্নাতের সব সুন্দর, সুন্দরের মাঝে এই চার নদী বেশি সুন্দর। আল্লাহ বলে, হাবিব, আপনার কাছে যেটা বেশি সুন্দর লাগছে, আমি আল্লাহ জান্নাতের ভিতরে এটা সবচেয়ে বেশি সুন্দর বানাই দিছে। এখন আমার কামলিওয়ালা বলে, জিবরিল, এই নদীটা শুরু হয়েছে কোথায় জানো নি? জিবরিল বলে, আমি কেমনে জানবো, আমিও তো আপনার সাথে আসছি, আমি জানি না। একজন ফেরেশতা দৌড়াই এসে বললেন, নবী গো, চার নদীর পাহারাদার আমি, আমি জানি কোথায় শুরু, যাবেননি? কামলিওয়ালা বলে, চলো না। তো ওই ফেরেশতা যখন দিয়ে যাচ্ছে, আমার কামলিওয়ালা সাথে জিবরিল আমিন যাইতে যাইতে আমার রসুল বলেন, আমি দেখলাম বিশাল একটা গাছ, গাছের নিচে দেখতি একটা ঘর, যে ঘরে কোনো জানালা নাই, আছে শুধু দরজা, আছে শুধু কি দরজায় তালা মারা। এখন ওই ফেরেশতা বলছে, নবী গো, এই চার নদী এখান থেকে শুরু হয়েছে, মানে এই ঘর থেকে শুরু হয়েছে। তা আমার রসুল মোগলাক, এটা বন্ধ। আইনাল মিফতাহ, চাবি কি তোমার কাছে আছে? উনি বলে, দারোয়ান রে কি কেউ চাবি দেয়? আপনাকে দারোয়ানকে চাবি দিবেন? তা আমি তো পাহারাদার, আমার তো চাবি নাই। তা আমার কামলিওয়ালা চাবি কার কাছে? তো ফেরেশতা বলছে, যিনি কাউসারের মালিক, চাবি ওনার কাছে। কাউসারের মালিক কে? আমার রসুল রহমতুল্লিল হাবিব। আপনি বলতেছেন চাবি দিতে, চাবি তো আপনার কাছে। আমার নবী বিসমিল্লাহির রহমানির রহিম বলতে দেরি, দরজা খুলে গেছে। আমার নবীজি ভিতরে ঢুকলেন, দেখলেন চারটা ফিলা। কয়টা ফিলা? একটা দিয়ে পানির নদী বাড়িছে, একটা দিয়ে মধুর নদী বাড়িছে, আরেকটা দিয়ে দুধের নদী বেরোইছে, আরেকটা দিয়ে পবিত্র শরাবের নদী বেরোইছে। এক পিলারে লেখা আছে বিসমি, আরেকটাতে লেখা আছে আল্লাহ, আরেকটাতে লেখা আছে আর রহমান, আরেকটাতে লেখা আছে আর রহিম। চার পিলারে মলে বিসমিল্লাহির রহমানির রহিম। হাবিব দুই হাত উপরে তুলে দিছে। আল্লাহ বলে, হাবিব, এখানে মোনাজাত করার দরকার কি? আপনি কিছুক্ষণ পর আমার কাছে আসতেছেন, সব কথা সেখানে বলবেন আর কি। হাবিব বলে, এখানে একটা এখানে সেরে নি, ওখানে একটা ওখানে সারবো। আল্লাহ বলে, ঠিক আছে, বলেন না। সে মালিক, এই চার নদী নিয়ে আমি দোয়া করব। আল্লাহ বলে, দোয়া করেন। হাত তুলি বলেন, মালিক, এত সুন্দর কেমনে হয়? এই সুন্দর জীবনে আমি কখনো দেখি নাই। তোমার দরবারে দোয়া হচ্ছে, এই চার নদীর মালিকানা তুমি কাউরে দিতে পারবা না, একমাত্র আমার উম্মতের নামে লিখে দিতে হবে। যিনি জান্নাতে গিয়েও উম্মত উম্মত ডাকে, উনি রহমতুল্লিল আলামিন, আমার উম্মতের নামে দিতে হবে। মালিক বলে, দোয়া কবুল হয়ে গেছে। হাবিব, আপনি যখন দুনিয়ায় যাবেন তখন আপনার উম্মতকে বলবেন, সে দোকান খুলুক, ব্যবসা খুলুক, ঘর খুলুক, যেখানে যা সব কাজ করবে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। আমি আল্লাহ ওয়াদা করলাম, এই দুনিয়ার জমিনে যারা বিসমিল্লাহ দিয়ে কাজ শুরু করবে, কাল হাসরের ময়দানে এই চার নদীর মালিকানা আমি তাদেরকে বুঝিয়ে দিয়ে দিব।
চার নদীর মালিক হইতে ইচ্ছে করলে সব কাজ শুরু করবেন কি দিয়ে? বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে।